অনেক দিন ধরে ডিম দিয়ে পান্তা ভাত খাইতে মন চাইতেছে। তো প্রথমে আমি পানি দিয়ে নিই, গরম ভাতের সাথে পানি। তো ডিম দিয়ে পান্তা ভাত কার কার পছন্দ কমেন্টস করে জানাবেন। মাঝে মাঝে কিন্তু সত্যি ডিম ভাজা দিয়ে অথবা আলুর ভর্তাটা থাকলে ভালো হতো। আলু ভর্তা দিয়ে ডিম ভাজা পান্তা ভাত ভীষণ মজা লাগে। আর একটু পানি লাগবে। বিসমিল্লাহ। একটু লবণ লাগবে। আর সাথে শুকনো মরিচ।
অমৃত, এটার মতো খাবার মনে হয় না আছে। দেখেন, এই যে চিকেন, তারপর ডাল, এগুলো আছে, কিন্তু আসলে ওগুলো খাবো না আমি। আমার খাইতে মন চাইছে ডিম ভাজা দিয়ে ঝাল ঝাল করে পান্তা ভাত খাইতে। তো খাইতে মন চাইছে, খাইতেছি, আলহামদুলিল্লাহ। শুকনো মরিচগুলি, ও ঝাল। প্রচুর ঝাল। ওরে বাপ রে বাপ, শুকনা মরিচ অনেক ঝাল। কিন্তু এই ঝালটাই মজা লাগতেছে। আর একটু পানি দিয়ে নিলাম, একটু লবণ দিব। তো আপনাদেরও কি মাঝে মাঝে এরকম পান্তা ভাত ডিম ভাজা দিয়ে খাইতে মন চায় কিনা জানাবেন।